বুধবার সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে চায় পে চর্চা কর্মসূচিতে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সত্তাকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিজেপির রাজ্য নেতা দিলীপ ঘোষ। সম্প্রতি সুপ্রিম কোর্টে এসআইআর সংক্রান্ত বিষয়ে মুখ্যমন্ত্রী নিজে সওয়াল করেছেন। বিষয়টি নিয়ে কটাক্ষ করে দিলীপ ঘোষ বলেন, নির্বাচনের ফলাফল প্রকাশের পর সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়কে ওকালতির এই কাজটাই স্থায়ীভাবে করতে হবে। তিনি বোঝাতে চান যে রাজনীতির ময়দান থেকে পাত্তারি গুটিয়ে মুখ্যমন্ত্রীর এখন আদালতের বারান্দায় আসল গন্তব্য হতে চলেছে। এদিন সকালে প্রাতঃভ্রমণ এবং শরীর চর্চা সেরে দলীয় কর্মীদের সঙ্গে খোশ মেজাজে আড্ডায় বসেন দিলীপ বাবু। সেখানে উঠে আসে রাজ্য রাজনীতির একাধিক প্রসঙ্গ। সুপ্রিম কোর্টের প্রসঙ্গের পাশাপাশি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে মুখ্যমন্ত্রীর কালো চাদর পরে দেখা করাকেও কড়া ভাষায় বিঁধেছেন তিনি। দিলীপ ঘোষের মতে, নির্বাচনের আগে এগুলি স্রেফ নাটক। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় একই ধরনের কৌশল নিয়েছিলেন বলে তিনি মনে করিয়ে দেন। তিনি জানান, শাসক দল এখন নির্বাচনের আগে মানুষের সহানুভূতি পাওয়ার জন্য নানা রকম অনর্থক চেষ্টা চালাচ্ছে। মালদা রাজনৈতিক আবহে এদিন দিলীপ ঘোষের এই আক্রমণাত্মক মেজাজ যথেষ্ট চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে, সেটাই প্র্যাকটিস শুরু করেছেন। বিহারের হয়ে গেল এসআইআর, অনেক বড় বড় কথা বলেছিলেন, যখন লিস্ট বেরোলো কেউ কমপ্লেন করতে যায়নি এবং ভোট হয়ে গেল, রেজাল্ট সবাই জানেন। সেজন্য এই চেঁচামেচি যেটা করছেন ওনারা এসআইআরকে আটকাবার জন্য, কারণ পশ্চিমবাংলাটা হচ্ছে বিরোধীদের গড়, একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি। এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে পশ্চিম ভারতবর্ষে বিরোধী নেতা বলে কেউ থাকবে না, কারণ ভারতবর্ষের মানুষ এখন আর শুদ্ধিকরণ শুরু করেছে। ভারতবর্ষে স্বচ্ছ ভারত তৈরি করছেন পাবলিক, দুর্নীতিমুক্ত ভারত, হিংসামুক্ত ভারত, দেশদ্রোহী মুক্ত ভারত। আর প্রত্যেকটি নির্বাচনে সেটাই হচ্ছে, সেটাকে বিরোধীরা ভয় পাচ্ছেন। আর দিল্লিতে অনেকবার গেছেন উনি। তো আমাদের বাংলায় একটা কথা আছে, যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোটে, তো সময় এসে গেছে। পশ্চিমবাংলার পুলিশ কি করবে? তার সামনে খুন ধর্ষণ হচ্ছে, পুলিশকে বোম মারছে, ছুটছে পুলিশ। আমরা দেখেছি যখন এই কালিয়াচক থানায় আগুন দিল, পুলিশ লুঙ্গি পরে ছুটেছিল, লুঙ্গি ছেড়ে ছুটেছিল। যে পুলিশ টেবিলের তলায় লুকোয় টিএমসি গুন্ডাদের দেখলে, যে আলমারির পেছনে লুকোয় ফাইল মাথায় দিয়ে, সেই পুলিশ দিল্লিতে কি করবে? আসলে পুলিশ কি জানেন না তো মমতা ব্যানার্জি, দিল্লির পুলিশ দেখে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে। দিল্লির পুলিশ কেন, কোন বাংলার পুলিশের উপর বাংলার লোকের আস্থা নেই। দিল্লির পুলিশ পুলিশের কাজ করছে। যখন সুপ্রিম কোর্ট বলেছিল এসআইআর কেন্দ্রেতে সুরক্ষা দিতে এখানকার সরকারকে, যখন বিরোধীরা আমাদের পার্টির লোকেরা বিএলএরা গিয়েছিলেন কমপ্লেন করতে, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে যায়, তাড়া করছিল ওদের এমএলএরা, ওদের নেতারা, গুন্ডারা মিলে। তাই সুরক্ষা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, দিয়েছে? আইজি, ডিজি, এসপি কাউকে দেখা গেল না। পুলিশ আছেটা কোথায়? পুলিশ গুন্ডা এখানে সব এক হয়ে গেছে, তারা তো টিএমসির ক্যাডার হয়ে গেছে। তো ওই পুলিশ গেলে দিল্লির লোক কি ট্রিটমেন্ট করবে দেখা যাবে। ওনার জীবনে দেখুন না, কবি, সাহিত্যিক, দার্শনিক, গায়ক, নর্তক সবই আছেন উনি। আমার মনে হয় ওটা দেখে নিচ্ছেন, আর উনি হয়তো ধরেই নিয়েছেন যে এপ্রিলের পরে আর সরকার থাকবে না, তখন কিছু তো করতে হবে। কল্যাণ ব্যানার্জি আর দুজন মিলে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন। দেড় ঘন্টা তাহলে কি করলেন? ক কাপ চা খেয়েছেন? যদি অশোভনীয় বা অসহযোগিতা ছিল তখনই বেরিয়ে আসা উচিত ছিল।
দেড় ঘন্টা মিটিং হয়ে যাওয়ার পরে উনি দেখলেন যে খবর হবে না, তাই টেবিল তাপড়ে বাইরে এসে ড্রামা করতে শুরু করলেন। তো এর আগেও ভাইপো গিয়েছিল, ওনার খুব কষ্ট হয়েছিল নাকি, ওনাকে আঙুল দেখিয়েছে। আপনি সকাল বিকাল আমাদের চোখ দেখান, একটু আঙুল দেখিয়ে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তিনি ড্রামা করেছিলেন, কি হয়ে গেল? কিচ্ছু হবে না, সব ঠান্ডা হয়ে যাবে। আমি যখন এমপি ছিলাম, আমার সঙ্গে ওখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখা করতাম, ভয় পায় আমাদেরকে, চোর ডাকাতরা ঘিরে থাকে ওদেরকে সবসময়, কী করে আমাদের সামনে আসে? ঠিক সেজন্য এই সমস্যার সমাধান একটাই আছে, এখানে পরিবর্তন।
উজ্জ্বল পালের report, Paharia Times. This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.